আসসালামু আলাইকুম। আমাদের একটা কথাই মনে রাখতে হবে, কথাই মনে রাখতে হবে, আল্লাহ ছাড়া আমাদের কোনো আর ইলাহা নাই, দ্বিতীয় কোনো রব নেই।
আসসালামু আলাইকুম। আমাদের একটা কথাই আমাদের একটা কথাই মনে রাখতে হবে, আল্লাহ ছাড়া আমাদের কোনো আর ইলাহা নাই, দ্বিতীয় কোনো রব নেই।
আল্লাহর প্রতি ভরসা রেখেই আমরা সব সময় রওনা পথে রওনা পথে বিসমিল্লাহ বলে গাড়িতে শুরু করব।
আল্লাহর প্রতি ভরসা রেখেই আমরা সবসময় রেখেই আমরা সবসময় রেখেই বিসমিল্লাহ বলে গাড়িতে শুরু করব।
আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
শুরু করব। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যতক্ষণ থাকি ততক্ষণ আমরা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যতক্ষণ থাকি ততক্ষণ আমরা সুবহান থাকি ততক্ষণ আমরা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এভাবে আমরা বলেই আমরা সবসময় রওনা পথে চলব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমাদের একটা কথাই মনে রাখতে হবে, কথাই মনে রাখতে হবে, আল্লাহ ছাড়া আমাদের কোনো আর ইলাহা নাই, দ্বিতীয় কোনো রব নেই।
আসসালামু আলাইকুম। আমাদের একটা কথাই আমাদের একটা কথাই মনে রাখতে হবে, আল্লাহ ছাড়া আমাদের কোনো আর ইলাহা নাই, দ্বিতীয় কোনো রব নেই।
আল্লাহর প্রতি ভরসা রেখেই আমরা সব সময় রওনা পথে রওনা পথে বিসমিল্লাহ বলে গাড়িতে শুরু করব।
আল্লাহর প্রতি ভরসা রেখেই আমরা সবসময় রেখেই আমরা সবসময় রেখেই বিসমিল্লাহ বলে গাড়িতে শুরু করব।
আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
শুরু করব। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যতক্ষণ থাকি ততক্ষণ আমরা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যতক্ষণ থাকি ততক্ষণ আমরা সুবহান থাকি ততক্ষণ আমরা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এভাবে আমরা বলেই আমরা সবসময় রওনা পথে চলব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমাদের একটা কথাই মনে রাখতে হবে, কথাই মনে রাখতে হবে, আল্লাহ ছাড়া আমাদের কোনো আর ইলাহা নাই, দ্বিতীয় কোনো রব নেই।
আসসালামু আলাইকুম। আমাদের একটা কথাই আমাদের একটা কথাই মনে রাখতে হবে, আল্লাহ ছাড়া আমাদের কোনো আর ইলাহা নাই, দ্বিতীয় কোনো রব নেই।
আল্লাহর প্রতি ভরসা রেখেই আমরা সব সময় রওনা পথে রওনা পথে বিসমিল্লাহ বলে গাড়িতে শুরু করব।
আল্লাহর প্রতি ভরসা রেখেই আমরা সবসময় রেখেই আমরা সবসময় রেখেই বিসমিল্লাহ বলে গাড়িতে শুরু করব।
আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
শুরু করব। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যতক্ষণ থাকি ততক্ষণ আমরা।